চাল বাছতে তো বসে পড়লাম, কিন্তু চাল বাছে কি করে? আমি তো কোনোদিন চাল বাছিনি।
কি করছো বৌমা? চাল বাছছো? চাল বাছতে পারো তুমি?
না মা, পারি না, শিখে নেবো আমি।
আমি কি করতে আছি? আমাকে দাও, আমি তোমায় বেছে দেখাচ্ছি, তারপরে তুমি চাল বাছবে।
আরে মা, তুমি চাল বাছছো কেন? তোমার বৌমা কাজ করছিল, তোমার বৌমা করুক না। ভাই বিয়ে করে বউ নিয়ে এসেছে কিসের জন্য? তুমি চাল বাছবে?
বেশি বড় বড় কথা বলিস না, নতুন বিয়ে করে এসছে, আমি শেখাবো না তো কে শেখাবে?
কেন তুমি কেন শেখাবে? বাপের বাড়িতে শিখে আসতে পারিনি?
তুই চাল বাছতে পারিস?
না করার কি আছে? এমন কি কঠিন কাজ?
নে বাছ।
দাও, এই তো বাছছি। কি এমন কঠিন কাজ যে তোমার বৌমা পারে না?
দে, এটা চাল বাছা হচ্ছে? নিজে পারে না আবার ভাইয়ের বউকে বলছে। দুদিন পরে তো জামাই নিতে আসবে, শ্বশুর বাড়ি গিয়ে কি করবি তুই?
তুমি তোমার বৌমার সামনে আমাকে অপমান করছো?
ও তো তোর ভাইয়ের বউ হয়, তুই যে ওকে অপমান করছিস।
শোনো মা, ভাইয়ের বউকে তুমি বেশি মাথায় তুলো না, কোন দিন তোমার মাথায় উঠে নাচবে তুমি বুঝতেও পারবে না। আর সব কাজ তো তুমিই করো, কখনো তো দেখি না ভাইয়ের বউকে কাজ করতে। বাপের বাড়ি থেকে তো কিছু শিখে আসতে পারিনি।
এই তুই ওরকম কেন বলছিস রে? বউটা কত মিষ্টি।
যেন নলের গুঁড়ো রসগোল্লা।
এই শোন, আমি তোরও মা হই ওরও মা হই।
বেশি আদিক্ষেতা দেখিও না, তুমিও শাশুড়ি মা, নিজের মা নও।
এই শোন, শাশুড়ি মা নিজের মাই হয়। মেয়েটা সবে নতুন বিয়ে করে এসছে, আমার কর্তব্য কি ওকে শিখিয়ে পড়িয়ে নেওয়া। আর তুই এর মধ্যে কথা বলতে এসছিস কেন? যা তুই নিজের কাজ করে গিয়ে যা।
দেখবো তোমার বৌমা কতদিন ভালো বৌমা হয়ে থাকতে পারে। এরকম কত বৌমা তো দেখলাম, প্রথম প্রথম সতীগিরি দেখায়, তারপরে গতি বেরিয়ে আসে।
তুই চুপ কর, বেশি কথা বলিস না। চলো তো বৌমা, আমরা ছাদে গিয়ে চাল বাছি।
মায়ের মুখে শুধু বৌমা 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 ছাড়া আর যেন কিছুই দেখতে পায় না। বৌমা বাড়িতে আসার পর থেকে আমার প্রতি ভালোবাসাটা যেন কমেই গেছে, সবই বৌমাই পায়। দাঁড়া, একটা না একটা ব্যবস্থা আমাকে করতেই হবে। ওই কাল লাগিনিটা কতদিন দেখবো ভালো বউ হয়ে থাকতে পারে। মাকে স্টার জলসার সিরিয়ালগুলো এবার দেখাতেই হবে, তাহলেই বুঝবে বাড়ির বৌমাগুলো কেমন হয়। বৌমার প্রতি ভালোবাসা বেড়ে গেছে, দেখাচ্ছি এবার।
বৌমা, চালটা তুমি বাঁচো, আমাকে রান্না করে খেয়ে দে, 12টার মধ্যেই ব্যাংকে যেতে হবে, আমার খুব দরকার আছে। তুমি চালটা বাঁচো, আমি জলটা গরম করছি, যেন দেরি করো না।
ঠিক আছে মা, আমি করে দিচ্ছি। চালটা বাছা হয়ে গেছে, যাই মাকে বলি গিয়ে। মা, ও মা,
ওই তো বৌমা চাল বেচে গেছে, মার কাছে ভালো সাজা হচ্ছে, সাজাচ্ছি। মার সামনে ভালো বউ সাজা বেরিয়ে যাবে আজকে। মিশিয়ে দিয়েছি, বুঝবে এবার কেমন লাগে। সবসময় শুধু বৌমা বৌমা। কাজ হয়ে গেছে, পালাই এবার, কেউ দেখে নিলে কেস খেয়ে যাব।
মা, ওখানে আমি চাল বেছে রেখেছি, চলো। এ না মা।
এটা চাল বাছা হয়েছে? চালে তো কাঁকড়ে ভর্তি।
কিন্তু মা, আমি তো চাল বেছে রেখে গেলাম, কিন্তু এত কাপড় এলো কোথা থেকে?
না, কাকড়ের তো হাত পা হয়েছে, হেঁটে হেঁটে চলে এসছে। আমাকে আর সাহায্য করতে হবে না, তুমি চলে যাও, আমি করে নেবো। এতদিন বিয়ে করে এসছে, এখনো চাল বাছা শিখলো না।
একটা চালও তো বেচে দিতে পারলে না। ভাই একটা অকর্ম ঢেকিকে বিয়ে করে এনেছে, মার একটা হেল্পও তো করতে পারো না। মা, ও মা, তুমি সরো, আমি চালটা বেচে দিচ্ছি, তুমি রান্না করো। তুমি যাও, তুমি তো বললে আবার ব্যাংকে যাবে।
তুই পারবি তো?
না পারার কি আছে, চাল থেকে ময়লাগুলোই তো বের করতে হবে। ও আমি পারবো, তুমি যাও তো।
ভালো করে বাজবি।
ও ঠিক আছে, তুমি যাও তো। চাল থেকে যেরকম কাকড়গুলো বাচ্ছি, মার মন থেকে বৌমাকেও বের করে ফেলে দেবো। ভালো সাজবে।
বলছি আমি অফিস বেরালাম, সাবধানে থেকো।
তুমিও সাবধানে যেও।
ঠিক আছে, তুমি সাবধানে থেকো। মা, আমি অফিস গেলাম, কিছুদিন বাড়ি ফিরবো না, বৌমাকে একটু দেখো।
ঠিক আছে, সাবধানে যাবি, কাজ শেষ হলে তাড়াতাড়ি বাড়ি চলে আসবি।
আচ্ছা ঠিক আছে।
কিরে ভাই, কোথায় যাচ্ছিস?
এই তো অফিসে যাচ্ছি।
হাত খরচা আমার লাগবে।
কি হাত খরচা লাগবে?
হ্যাঁ লাগবে।
দাঁড়া দিচ্ছি, হাত দে। এনে ধর 2 টাকা,
কি 2 টাকা?
লজেন্স কিনে খাবি, হাত খরচা। আর শোন, বাংলা সিরিয়ালটা দেখা বন্ধ কর, সারাক্ষণ শুধু বাংলা সিরিয়াল দেখছে। সর।
2 টাকা দিয়ে গেলি? দাঁড়া, তোর বউকে এবার আমি জব্দ করছি। ভাই তো এবার বাইরের কাজে চলে যাচ্ছে, এই সুযোগে ওর বউকে টাইট দেব। ভাই আর মায়ের মন থেকে বৌমাকে এবার পুরোপুরি সরিয়ে দেব। বাংলা সিরিয়াল না দেখলে এসব বুদ্ধি আসে নাকি?
বাহ, শাড়িটা খুব সুন্দর তো।
বৌমা কি দেখছো?
শাড়ি দেখছি মা।
দেখি কি শাড়ি।
এই দেখো মা।
বাহ, খুব সুন্দর শাড়িটা তো, তোমাকে পরলে খুব সুন্দর লাগবে। শাড়িটা নেবে? টাকা দেবো?
না মা থাক,
পরে কেন? দাম কত বলো?
দামের কথা ছাড়ো না তুমি, পরে নেবো।
দামের কথা বলবে না যখন, এ নাও 500টা টাকা রাখো, যা খুশি কিনে নিও।
না না মা লাগবে না, রাখো না।
আরে তুমি রাখো না।
মা, আমি বন্ধুদের সাথে ঘুরতে যাচ্ছি, আমাকে 500 টাকা দাও। তাকিও না, টাকা দাও।
কোথায় ঘুরতে যাবি? 9 মাস পেটে করে নিয়ে ঘুরেছি, জন্মের আগে ঘুরেছি, জন্মের পরে ঘুরেছি, সারা জীবন তো ঘুরে চলি মতো ঘুরে চলেছিস, ঘুরে চলেছিস, আর কত ঘুরবি? যা ঘরে গিয়ে ঘরের কাজগুলো কর।
এই বয়সে ঘুরবো না তো তোমার বয়সে ঘুরবো? ফালতু কথা না বলে টাকাটা দাও।
টাকা পয়সা নেই, ঘুরতে যেতে হবে না, যা ঘরে যা।
টাকা পয়সা নেই মানে? একটু আগেই তো বৌমাকে 500 টাকা দিলে, আবার বলছো টাকা পয়সা নেই।
ওকে টাকাটা দিয়েছি ও শাড়ি কিনবে বলে, তোর মতো ঘুরে বেড়াবে না।
ও ভাইয়ের কাছে টাকা চাইতে পারছে না, তোমার কাছে হাত পাচ্ছে কেন?
মা হয়ে ওকে দেখা আমার কর্তব্যের মধ্যে পড়ে।
তোমার বৌমা বিয়ের সময় অনেক শাড়ি পেয়েছে, ওরা শাড়ি লাগবে না। শাড়িটা লাগবে তোমার? লাগবে তোমার শাড়িটা?
নতুন বিয়ে করে এসছি বলে কিছু বলতে পারছি না। কুর্নিটা মনে হয় টাকাটা নিয়েই ছাড়বে। মা পাশে বসে আছে বলে কিছু বলতেও পারছি না।
কি হলো, শাড়িটা লাগবে তোমার? দেখেছো মা, ও তো কিছু বলছেই না, তুমি শুধু শুধু ওকে টাকা দিচ্ছ। এই শোনো, টাকাটা না আমি নিয়ে নিচ্ছি, বন্ধুদের সাথে ঘুরে আসি।
বৌমা তুমি কিছু মনে করো না, টাকাটা ও নিয়ে চলে গেল।
না মা, আমি কিছু মনে করিনি, ও বন্ধুদের সাথে ঘুরে আসুক। শাড়িটা এমনিও আমার পছন্দ ছিল না, ও ঘুরে আসুক।
মা, আমি অফিস বেরালাম,
দাঁড়া, রান্না করেছি, খেয়ে যাবি।
যা করবে তাড়াতাড়ি করো, আমার তাড়া আছে।
ঝাড়টা পরে দেবো, বাবু অফিস যাবে, বৌমাকে বলে আসি রান্নাটা বসাতে।
মা ভাতটা হয়ে গেছে।
ঠিক আছে, ডালটা বসিয়ে দাও, পোস্ত ছাড়া আর তো কিছু হয়নি, ডালটা ভালো করে করো, বাবু ওইটা খেয়েই অফিসে যাবে।
ঠিক আছে। কই গো, খেতে এসো। এই যা, গ্যাসটা তো মোছা হয়নি, যাই গ্যাসটা মুছে আসি, নইলে মা আবার বকাবকি করবে।
মহারানী ভাইয়ের জন্য ডাল করেছে, এই ডাল খেয়ে ভাই কি করে অফিস যায় আমিও দেখবো। এটাই আমার কাজে দেবে।
ডাল খাবে, খাওয়াচ্ছি এবার। এতে হবে না, এটা করে ঠিক পোষালো না। কি করি কি করি, হ্যাঁ তোমার ডালে চুল, তুমি আমার সাথে লেগে করেছো ভুল।
चीटिंग करता है तू।
ভালো বৌমা হবে।
কি রে বাবু, ভাত খাবি আয়, ভাত তো ঠান্ডা হয়ে যাচ্ছে।
এই রে, ভাত দিয়েছো? খুব তাড়া লেগেছে গো। এটা কি রান্না হয়েছে? কে করেছে ডালটা? এটা ডাল রান্না হয়েছে? এটা কি? হ্যাঁ, ডালের চুল। এটা কার চুল? শালা, ডালে আছে নুন, তার মধ্যে আবার চুল। কে রান্না করেছে এটা? হ্যাঁ, কে রান্না করেছে? অফিস যাবার ইয়ার্কি মারছে। কে রান্না করেছে এটা? কে রান্না করেছে বলবে তো? কে রান্না করেছে?
এই তো ভাই গরম হয়ে গেছে, যাই আগুনে ঘিটা ঢেলে আসি।
কি হলো, বলবে তো কে রান্না করেছে? কে রান্না করেছে?
কে আবার, তোর বউ রান্না করেছে, মা কি আর বলবে? তোর বউ যা রান্না করে মুখে দেওয়ার মতো না, সেটা আজকে বুঝতে পারলি তো?
এই ডালটা তুমি রান্না করেছো?
হ্যাঁ।
এটা ডাল হয়েছে নুনে পোড়া ডাল রান্না করেছে, আবার তার মধ্যে চুল, তার মানে এটা তোমার চুল?
না, এটা আমার চুল নয়,
তবে এটা কার চুল?
তোমার দিদির চুল।
বাহ বাহ, নিজে ফেসে গেছো বলে এবার সব দোষ আমার ঘাড়ে চাপিয়ে দিচ্ছ। ডালটা তো তুমি করলে, ওর মধ্যে আমার চুল এলো কোথা থেকে?
ডালে তো চুল পড়েনি, ডালে চুলটা ফেলা হয়েছে। তুমি কি ভাবছো আমি ফাঁকা আওয়াজ দিচ্ছি? প্রমাণ ছাড়া আমি কিছু বলি না। ওই জন্য আমি এতদিন চুপচাপ ছিলাম। আজ আমি সব প্রমাণ জোগাড় করে ফেলেছি তোমার কুকীর্তি।
ওর কাছে আবার কি প্রমাণ আছে?
কি প্রমাণ আছে তোমার কাছে?
দাঁড়াও দেখাচ্ছি, দেখো তোমার দিদির কীর্তি। ও, তুই তাহলে মেন কালপিট। দাঁড়া, আর সবার সামনে প্রমাণ করে দেবো তুই কত বড় শয়তান।
দেখো ডালে চুল মিশাচ্ছি।
দেখো মা, তোমার মেয়ের কীর্তি, সারাদিন ধরে বাংলা সিরিয়াল দেখছে আর এরকম কুটকাচালি করে বেড়াচ্ছে। শালা বিষধর সাপ একটা। দাঁড়া, আজকেই তোকে আমি তোর শ্বশুরবাড়িতে পাঠানোর ব্যবস্থা করব।
বিয়ে করে আসার পর থেকে প্রতিনিয়ত মার কাছে খারাপ করার চেষ্টা করেছো। কি করোনি তুমি? নিজে চালের মধ্যে কাকড় মিশিয়ে আমার নামে দোষ দিয়েছো। সেদিন আমি তোমার ভাইয়ের সাথে ফোনে কথা বলছিলাম বলে তুমি কি বললে মায়ের কাছে গিয়ে? আমি অন্য ছেলের সাথে গল্প করছি। এইভাবে সবসময় মায়ের কানে ফুসমন্ত দিয়েছো আমাকে খারাপ করার জন্য। আমি কি কিচ্ছু বুঝতে পারিনি? এই শোনো, আমি একটা শিক্ষিত মেয়ে, আমাকে অত বোকা বানানো সহজ নয়। আমার মা ঠিকই বলেছিল, যে বাড়িতে ননদ আছে ওই বাড়িতে বিয়ে করিস না, ঠিক পিছনে লাগবে। তাই হচ্ছে আমার সাথে।
বাবু, তুই না খেয়ে অফিস যাস না, আমি ডালটা পাল্টে দিচ্ছি, তুই খেয়ে অফিস যাবি।
ডাল তোমার ওই কুটনিকে গেলাম, এই ধরো, আমি চললাম।
তুই ভেতর ভেতর এত বেড়েছিস, আজকেই জামাইকে ডাকবো, তোকে শ্বশুর বাড়ি পাঠাবো। আমি মেয়েটাকে এত ভুল বুঝলাম শুধু তোর জন্য।
না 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 মা, আমি আর করবো না, আমার ভুল হয়ে গেছে, আর করবো না কোনোদিন। না না। এই যে তুমি মাকে বলো না যে আমাকে ক্ষমা করে দিতে, ভাইকেও বলো আমাকে ক্ষমা করে দিতে, মা আমাকে ক্ষমা করে।
হ্যালো গাইস, আজকে আমাদের চ্যানেলের 100 সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়েছে শুধু তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টের জন্য। তো আমাদেরকে এইভাবে সাপোর্ট করতে থাকো যাতে আমাদের পরিবার আরো বড় হয়, আরো অনেক যাতে বড় হয়। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো। লাভ you. সুস্থ থেকো, ভালো থেকো।